নমস্কার নমস্কার, Hari Bhakti-তে আপনাদেরকে স্বাগত। আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। আজকে আমরা কথা বলবো ইষ্টদেবতা নিয়ে। ইষ্টদেবতা কে, ইষ্টদেবতা কেন, ইষ্টদেবতার গুরুত্ব কোথায়, কিভাবে আপনি আপনার ইষ্টদেবতাকে নির্বাচন করবেন, ইষ্টদেবতার উপাসনা পদ্ধতি কি হবে এবং ইষ্টদেবতার মাহাত্ম্য কোথায়, এসবই খুঁজে নেব আমাদের আজকের আলোচনায়। আপনারা শেষ পর্যন্ত থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আপনার ইষ্টদেবতা কে। আর আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তার কারণ আবারও বলি, আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্মে কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। সেই সবের নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা কথা বলবো ইষ্ট দেবতা নিয়ে। দেখুন, এই যে আমাদের সনাতন হিন্দু ধর্ম, এই সনাতন হিন্দু ধর্ম হচ্ছে একটি উদার একটি ধর্ম। এই ধর্মে অনেকগুলি মত রয়েছে, আর সেই জন্যই বলা হয় যত মত তত পথ। আর সেই সবকটি পথই গিয়ে মিলে গেছে একটি জায়গায়, সেটি হচ্ছে আমরা যাকে বলি পরব্রহ্ম ভগবানের কাছে। তা এই যে আমাদের সনাতন ধর্ম, এর একটি বৈশিষ্ট্য হলো, সেই জন্য বলি যে তার উদারতা এবং আরেকটি অন্যতম বিষয় হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক সাধনার পথ। অর্থাৎ আমি ব্যক্তিগতভাবে, সমষ্টিগতভাবে নয়, ব্যক্তিগতভাবেও আমি সাধনা করতে পারি। এবং কারণ, এবং কেন এই কথাটা বলছি বলছি এ কারণেই এখানে প্রতিটি ভক্ত তার নিজের মতন করে পথ খুঁজে নিতে পারেন এবং সেই পথের কেন্দ্রবিন্দুতে অবস্থান করেন এমন একজন ব্যক্তি যাকে বলা হয় ইষ্ট দেবতা। অর্থাৎ আপনাকে যে অমুক দেবতাকে পুজো করতেই হবে, সবাই যা বলছে তা নয়, আপনি নিজের মতন করে একটি পথ খুঁজে নিতে পারেন এবং সেই পথের কেন্দ্রবিন্দুতে যিনি অবস্থান করেন তিনি হচ্ছেন আপনার ইষ্ট দেবতা। এই যে একটি ধারণা, এই ধারণাটি শুধু যে একটি আধ্যাত্মিক বিশ্বাস তা তো নয়, আসলে এটি আমাদের মন, হৃদয় এবং আত্মার গভীর সম্পর্কের প্রতিফলন। এই যে আমি, এই আমিটা তো আমি কোথায় আছি? আমার মন, আমার হৃদয় এবং আত্মা নিয়েই তো আমি। এই দেহটা তো বাহ্যিক উপকরণ মাত্র। তাই সেই এই তিনের একটি সমন্বয় বা সম্পর্ক, গভীর সম্পর্কের প্রতিফলন হচ্ছে কি আমার ইষ্ট দেবতা সম্পর্কে যে ধারণা সেইটি। তাহলে ইষ্ট দেবতা মানে বা ইষ্ট দেবতা কাকে বলে আমরা আশা করি বুঝতে পারলাম। এইবার যদি ইষ্ট দেবতা আসলে কি, যদি আমরা এটি খুঁজতে চাই তাহলে দেখব ইষ্ট, এই ইষ্ট শব্দের অর্থ কি? প্রিয়, কাম্য, আরাধ্য। আর দেবতা, দেবতা হচ্ছে যিনি আমাদেরকে আলো দেন, যিনি আমাদের শক্তি দেন, আসলে ঈশ্বর তুল্য একটি সত্তা। সুতরাং ইষ্ট দেবতা মানে তাহলে কি দাঁড়াচ্ছে? ইষ্ট দেবতা মানে দাঁড়াচ্ছে সেই ইষ্ট দেবতা হচ্ছে সেই ঈশ্বর বা দেবতা যিনি একজন ভক্তের অন্তরের প্রিয়তম, যার মধ্যে ঈশ্বরকে বা ঈশ্বর তত্ত্বকে পূর্ণরূপে খুঁজে পাওয়া যায়। আর তাই আমাদের শাস্ত্রে বলে ইষ্টং দেবতা ইতি, অর্থাৎ যার উপাসনা যারা যার উপাসনা করতে চায় সেই ব্যক্তির নিজের পছন্দ দেবতাই হচ্ছে ইষ্ট দেবতা। এবং এই কথাটি কিন্তু আমাদের গীতাতেও বলছে। গীতার সপ্তম অধ্যায়ের একুশ নম্বর শ্লোকে বলা হচ্ছে, যো যো জায় যাং তানুং ভক্তং শ্রদ্ধায়রচিতুমিচ্ছতি তস্য তস্যাচলাং শ্রদ্ধেয়তামের বিদধাম হম। অর্থাৎ যে যে দেবতার উপাসনা ভক্ত শ্রদ্ধা সহকারে করতে চায়, আমি তার সেই বিশ্বাসকে দৃঢ় করে দিই। অর্থাৎ এখানে ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলছেন, সকল ইষ্ট দেবতার মধ্যেই ঈশ্বরের অভিব্যক্তি রয়েছে। ফলে আপনি যে কোনো কাউকে, যে কোনো দেবতাকেই পুজো করুন না কেন বা ইষ্ট হিসেবে মানুন না কেন, তার মধ্যে দিয়েই কিন্তু ঈশ্বরেরই বন্দনা করা হচ্ছে। আমাদের সনাতন ধর্ম আসলে বহু রূপে একেশ্বরবাদে বিশ্বাসী।
কথাটা কিরকম বললাম? কথাটা এই কারণেই আমাদের বলা হয় সেই পরব্রহ্মের কথা, কিন্তু তারই বহু রূপ। অনেক দেবদেবীর আরাধনা এখানে করা হচ্ছে, কিন্তু মূলত তা একটি চেতনার নানা রূপ। সেটি কি? সেটি হচ্ছে পরমাত্মা। যে যেই রূপে ঈশ্বরকে অনুভব করে সেই রূপই আসলে তার জন্য পরম, অর্থাৎ শক্তি। যেমন একটু উদাহরণ দিলে বুঝতে সুবিধা হয়, কৃষ্ণের আরাধনায় ভক্তি করে কেউ প্রেম বা লীলা অনুভব করেন। আবার শিবের উপাসনা যখন কেউ করছে, কেউ সেখানে নিরবচ্ছিন্ন তপস্যা ও বৈরাগ্যের পথে চলেন। বা মা কালী বা মা দুর্গা যখন কেউ উপাসনা করছেন শক্তির উপাসনায়, সেখানে মাকে জীবনের অভিভাবক বলে মানেন, কিন্তু আসলে তা পরমাত্মার বিভিন্ন রূপ। এইবার এই যে ব্যক্তিগত ভক্তি বা ইষ্ট দেবতা, এর গুরুত্বটা কোথায়? কি হয়, যখন আমি একজন ইষ্ট দেবতার পুজো করছি তখন আত্মিক সংযোগ গড়ে ওঠে। একজন ভক্ত তার হৃদয়ের ঈশ্বরকে যখন বেছে নেন, তার সঙ্গে যে সম্পর্ক গড়ে ওঠে তা হয় গভীর, অন্তরঙ্গ এবং আত্মিক। এতে সুবিধা যেটা হয়, এতে সাধনাটা অনেক প্রাণবন্ত হচ্ছে, আর সাধনার স্বাচ্ছন্দ্য বাড়ে এবং গভীরতা বাড়ে। নিজের ইষ্ট দেবতার প্রতি যে বিশ্বাস, ভালোবাসা ও আকর্ষণ থাকে, তাতে সাধনা আরো দ্রুত এগিয়ে যায়। আর সেই জন্য বলা হয় যে গৃহস্থ জীবনে ইষ্ট দেবতার জপ, ধ্যান এবং আরাধনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তার উপর আমি যে কোনো দুঃসময়ে আমি তার উপর নির্ভর করতে পারি, সুসময়টা তার সঙ্গে আমি ভাগ করে নিতে পারি। আর এই যে তখন আর এই জন্য কি হয়, মানসিক স্থিতি আসে ও আত্মবিশ্বাস আসে। একজন ভক্ত যখন বুঝতে পারেন যে তার সঙ্গে তার প্রিয় ঈশ্বর সব সময় আছে, তখন তার মধ্যে সাহস, স্থিতি ও বিশ্বাস জন্মায়। আর এইখানেই ইষ্ট দেবতার গুরুত্ব বা মাহাত্ম্য যাই বলি না কেন। এবার প্রশ্ন হলো যে আপনি কিভাবে আপনার ইষ্ট দেবতাকে খুঁজে পাবেন বা নির্ধারণ করবেন। এটি জন্য কয়েকটি উপায় রয়েছে। এক নম্বর হচ্ছে, ধরুন ছোটবেলা থেকেই আমাদেরও দেবতা যাদের আমরা পুজো করি তার মধ্যে থেকে কোনো একজন বিশেষ দেব বা দেবীকে আমার অতি ভালো লাগে।
তার কাজকর্মের জন্য, তার রূপের জন্য, যে কোনো কারণেই হোক, তাহলে প্রথমত বলা হয় সেটিই হচ্ছে আপনার আসলে ইষ্ট দেবতা। এছাড়াও পারিবারিক ঐতিহ্য অনুসারে অনেকের ইষ্ট দেবতা তৈরি হয়। অনেক পরিবার যে দেবতার পুজো হয়ে আসছে তাকে ইষ্ট দেবতা হিসেবে মেনে নেয়। তবে একটা জিনিস মনে রাখবেন, কুলদেবতার সঙ্গে কিন্তু এটি আপনারা গন্ডগোল করবেন না। কুলদেবতা হচ্ছে আপনার বংশের দেবতা, যেটা গোত্র অনুযায়ী হয়, আর ইষ্ট দেবতা হচ্ছে আপনার মনের দেবতা। এইবার অনেক সময় আমরা আমাদের বাবাকে দেখেছি কার পুজো করছে, আমার বাবা তার বাবাকে দেখেছেন কার পুজো করছেন, সেইখান থেকে অনেক সময় ইষ্ট দেবতার একটা ধারা চলে আসে। আর যেটি শুরুতেই বললাম, অন্তরের আকর্ষণ। কোনো বিশেষ দেবতার প্রতিচ্ছবি, নাম বা গল্প শুনে আমাদের হৃদয়ে একটা আমরা আকর্ষণ অনুভব করি। এইটি যখন হচ্ছে তখন সেই দেবতা হচ্ছে আমার ইষ্ট দেবতা হয়ে যায় এবং এটি হচ্ছে প্রকৃত ইষ্ট দেবতা। আর আরেকটি উপায় হচ্ছে গুরুর উপদেশ অনুযায়ী ইষ্ট দেবতাকে নির্ধারণ করে নেওয়া। অনেক সময় গুরু তার শিষ্যকে শিষ্যের চরিত্র, শিষ্যের মানসিক গঠন অনুসারে কে ইষ্ট দেবতা হবে তা নির্ধারণ করে দেন এবং মন্ত্র দেন। আর একেই আমরা বলি দীক্ষা। এবার দীক্ষা নেওয়া হলো, মন্ত্র নেওয়া হলো, এরপর হচ্ছে আমাদের, বা মন্ত্র নিলাম না কিন্তু আমার ইষ্ট দেবতা রয়েছে, তাহলে নিয়মিত তাকে উপাসনা করতে হয় এবং তাদের জন্য নির্দিষ্ট মন্ত্র রয়েছে। সাধারণত ইষ্ট দেবতা সাধারণ সাধারণ সাধনার জন্য নির্দিষ্ট মন্ত্র, পূজাবিধি, উপনিষদীয় জ্ঞান ও ধ্যান আছে। যেমন ধরুন কারোর ইষ্ট দেবতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, সেক্ষেত্রে তার মন্ত্র হয় কি, ওম ক্লিং ক্লিং কৃষ্ণায় নমঃ। আবার ধরুন কারোর শিব উপাস্য দেবতা, সেক্ষেত্রে ওম নমঃ শিবায়। দুর্গার ক্ষেত্রে ওম দুর্গায় নমঃ। রামের ক্ষেত্রে শ্রীরাম জয় রাম জয় রাম জয় জয় রাম। কিন্তু এগুলো যদি শুধু উচ্চারণ করবেন তাহলে কিন্তু হয় না, এগুলো মনে একটি ভক্তি থাকা দরকার। এই ভক্তি সহকারে ব্যাকুল হয়ে যদি আমি এই প্রত্যেক দিন এই ইষ্ট দেবতাকে জপ করি মন্ত্রের মধ্যে দিয়ে, তাহলে অবশ্যই একজন সংসারী মানুষের বা সংসারী মানুষ না হয়েও একজন অন্য কেউ হতে পারেন, তার অবশ্যই মনে, জীবনে, পরিবারে অবশ্যই শান্তি বিরাজ করবে। এবার একটি সময় আমরা অনেক সময় ভাবি যে ইষ্ট দেবতার আমি পুজো করছি একজনের, কিন্তু ইষ্টদেবতা কি তার অন্য রূপ? তিনি কি আমার ইষ্টদেবতা হতে পারেন? অবশ্যই পারেন। যেমন ধরুন, কেউ যদি গোপালকে ভালোবাসেন তাহলে গোবিন্দও তার ইষ্ট হতে পারে। আবার ধরুন যদি মা কালীর প্রতি আকর্ষণ থাকে তাহলে দেবী দুর্গা বা বা পার্বতীও কিন্তু তার আত্মিক রূপ হতে পারেন। কারণ এই যে রূপগুলি বললাম, গোপালের পরিপূরক হচ্ছে ভগবান কৃষ্ণ, আবার মা কালীর পরিপূরক হচ্ছেন দুর্গা বা পার্বতী বা উমা, যাই বলুন না কেন। ফলে এই যে আমার প্রিয় যে, তার অন্য রূপও কিন্তু আমার ইষ্ট হতে পারেন। এইবার তাকে আমি সাধনা করব। এবার তার খালি মন্ত্র উচ্চারণ করলাম, কিন্তু সহজভাবে সাধনার পথ কোনটি? ভক্তি। ভক্তির যে কোনো রূপ, সেটি হতে পারে তার কথা শোনা, হতে পারে তার নাম গুণ গান কীর্তন করা, তাকে স্মরণ করা, তাকে ধর্ষণ দর্শন করা, তাকে ধ্যান করা ইত্যাদি যে কোনো কিছু হতে পারে। ইষ্ট দেবতার মাধ্যমে আরো সহজ হয় এই সাধনা পদ্ধতি। এতে কি হয়, যিনি সাধক তার ক্রমশ ঈশ্বরের অভ্যন্তরীণ রূপ উপলব্ধি করেন। তবে ইষ্টদেবতার এই যে সাধনা, এই সাধনা কিন্তু একান্ত ব্যক্তিগত এবং হৃদয় সংলগ্ন, কখনোই বাহ্যিক আচার নয়, বরং অন্তরে তার উপস্থিতি অনুভব করাই হচ্ছে আসল লক্ষণ। কারণ অন্তর্যামী ঈশ্বর, অর্থাৎ ঈশ্বর রয়েছে আমাদের ভিতরে। তাই ইষ্টদেবতা শুধু পছন্দের দেবতা নন, তিনি আত্মার আরাধ্য, হৃদয়ের বাসনা, আত্মজিজ্ঞাসা দিশারি, যিনি আমাদের কাছে আসলে ঈশ্বর রূপে প্রকাশিত হয়েছেন, তিনিই আমাদের ইষ্টদেবতা। তার প্রতি ভক্তি মানেই আত্মার আত্ম উপলব্ধির পথ। ইষ্টদেবতার ধারণা সনাতন ধর্মের, আবারও বলি, সেই আধ্যাত্মিক প্রজ্ঞার প্রকাশ, যেখানে ঈশ্বরের বহুরূপতা একাত্মর মধ্যে দিয়ে পরিণত হয়। আর সেই জন্য আমরা দেখতে পারি ভগবদ গীতায় বলা হচ্ছে সপ্তম অধ্যায়ের একুশ নম্বর শ্লোকে যে যো যো যাং তনু ভক্ত শ্রদ্ধায় অর্চিত মিচ্ছতি তস্য তস্যাচলং শ্রদ্ধা তামে বিদ্যাদাহম। অর্থাৎ আমি আগেই বলেছি, যে যেই রূপে আমার আরাধনা করে আমি তার সেই বিশ্বাসকে দৃঢ় করে দিই। আর তাই জন্য আমরা ঋগ্বেদে পাই যে এক অংশাৎ বিপ্রা বহুদা বদন্তি, অর্থাৎ সত্য এক, জ্ঞানীরা তাকে বিভিন্ন নামে ডাকে। তাই নিজের হৃদয় প্রশ্ন প্রশ্ন করুন যে যার নাম শুনলেই শান্তি আসে, যার মূর্তি দেখলে শ্রদ্ধা জাগে, যার কাহিনী শুনলেই চোখে জল আসে, তিনি আপনার ইষ্ট দেবতা। আর এই যে ব্যক্তিগত ভক্তির মধ্যে আসলে নিহিত আছে পরম ঈশ্বর লাভের উপায়। তাই ভক্তি, ইষ্ট দেবতার প্রতি ভক্তি হোক আর ভক্তি হোক মনের ভিতরের, তাহলেই ইষ্ট দেবতার মাধ্যমে পরমাত্মার সঙ্গে মিলন অনিবার্য। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আবার কালকে আসুন, আমরা অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। এবং অবশ্যই একটি লাইক শেয়ার করুন আর কমেন্ট সেকশনে জানান আপনার ইষ্ট দেবতাকে। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।